ipl নিলামে সাকিবের দল পাওয়ার সম্ভাবনা কতটুকু? গত ipl-এর নিলামের ঘটনা নিলাম কমিশনার ভারতের সুরেশ রায়নার নাম তুললেন, ডাকলেন বারবার, তবে একবারও সেই আওয়াজ চেন্নাই সুপার কিংসের টেবিল পর্যন্ত গেল না। যেন কোনো সম্পর্কই নেই। অথচ ipl-এ চেন্নাইয়ের যে সাফল্য, তাতে মহেন্দ্র সিং ধোনির পর রায়নার অবদান সবচেয়ে বেশি। মিস্টার ipl খ্যাত সেই রায়নার পরিণতি হয়েছে কে সে ধরনের। ৫,৫০০-এর বেশি রান করা রায়নার ক্ষেত্রে এমন হয়ে থাকলে সামর্থ্য তলানির দিকে থাকবেন, কি অবস্থা হতে পারে ভেবে দেখুন তো একবার। বিদেশি ক্রিকেটারদের জন্য বিষয়টি আরও কঠিন। এবারে নিলামে সেই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন বাংলাদেশের অলরাউন্ডার shakib al hasan. বাঁহাতি এই অলরাউন্ডারের বয়স 37। এর চেয়েও বড় বিষয় বর্তমান সময়ে ক্রিকেটার সাকিবের পারফরম্যান্স। টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়া সাকিব সর্বশেষ 24-এ ইনিংস 50 করেছেন মাত্র একটি, সেটাও চলতি বছরের টি-20 বিশ্বকাপে। নেদারল্যান্ডসের বিপক্ষে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ হওয়া বিশ্বকাপের কন্ডিশন ছিল স্পিনারদের জন্য সহায়ক। সেখানে 7 ম্যাচে বল হাতে নিয়ে সাকিবের অর্জন মাত্র 3 উইকেট। এবার দেখা যাক সাম্প্রতিক পারফরমেন্স ছাড়াও ipl ফ্র্যাঞ্চাইজিগুলো খেলোয়াড় কেনার ক্ষেত্রে আর কি দেখে। সর্বশেষ ipl-এ ছিল রান বন্যার, ওভার প্রতি রান উঠেছে 9 রানেরও বেশি, যা ipl ইতিহাসে সর্বোচ্চ। স্বাভাবিকভাবেই ফ্র্যাঞ্চাইজির চোখ থাকবে কোন ক্রিকেটার ঘন ঘন সীমানা পার করতে পারবেন। নিশ্চয়ই এই বিবেচনায় সাকিব তালিকার উপরের দিকেই থাকবেন না। সেটা সাকিবের ক্যারিয়ারের সেরা সময় হলেও থাকতেন না। সাকিবের বোলিংয়ে আসলে সেই পুরনো ধার আর নেই। সর্বশেষ সেবার সাকিব ipl খেলেছেন সেই 2021 সালে, 8 ম্যাচে উইকেট নিয়েছেন মাত্র 4টি। ipl-এ ব্যাটসম্যানদের কাছে খুব বেশি পাত্তা পাননি তিনি, আর এখন তো পরিস্থিতি আরও ভয়াবহ। এরই মধ্যে অভিষেক শর্মা, ট্র্যাভিস হেডদের মতো হাতুড়ি পিটা ব্যাটসম্যানদের উত্থান ঘটে গেছে। এছাড়া আছে ইমপ্যাক্ট ক্রিকেটারের নিয়ম। এই নিয়মে বদলি হিসেবে নেমে ব্যাটিং বোলিং দুটোই করেন ইমপ্যাক্ট প্লেয়ার। এটি মূলত ভারতীয়দের মধ্যে থেকে হওয়ার সম্ভাবনা বেশি। বিদেশি খেলোয়াড় নামানো যাবে যদি শুরুর একাদশে 4 বিদেশির জায়গায় 3 জনকে রাখা হয়ে থাকে। বেশিরভাগ দলই এই ঝুঁকিটা নেয় না। সেই ঝুঁকিটা নিলেও এই জায়গায় দ্রুত গতির পেসার ও রহস্য স্পিনারের কদরটাই বেশি। আর সাকিব যে স্ট্রাইক রেটে ব্যাটিং করে থাকেন সেই একই স্ট্রাইক রেটে ভারতীয় কোনো ব্যাটসম্যানও ব্যাটিং করতে পারেন। বাঁহাতি স্পিনার যে খুব ভয়ঙ্কর তাও নয়, ক্রিকেটের বাইরের জীবন নিয়ে সাকিবের পাহাড় সমান চাপ তো আছেই। যদিও ক্যারিয়ারের প্রথম দিকে কয়েক বছর বাদ দিলে বাকি সময় মাঠের বাইরে নানা চাপ নিয়েই খেলে গেছেন তিনি। এমন পরিস্থিতিতে সাকিব নিজের ভিত্তিমূল্য কমিয়ে 1 কোটিতে নামিয়ে এনেছেন। তবে এরপর কি দল পাবেন এই তারকা ক্রিকেটার? উত্তরটা না হওয়ার সম্ভাবনাই বেশি, যদি না কোনো ফ্র্যাঞ্চাইজি সাকিবকে ঘিরে বিশেষ পরিকল্পনা করে। প্রশ্ন হচ্ছে, ক্যারিয়ারের সেরা সময়ের সাকিবকে ঘিরে কোনো দল বিশেষ পরিকল্পনা করেনি, নিলামেও কারাকারি হয়নি, এবার কেন হবে?